চৌগাছা পরিবার সেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত। পরিমল বিশ্বাসের তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। যশোরের চৌগাছা উপজেলার অন্যতম অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন চৌগাছা পরিবার সেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এবং সংগঠনের জগদীশপুর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ কামরুল হাসানের উদ্যোগে চৌগাছা উপজেলার জগদীশপুর ইউনিয়ন মারুয়া গ্রামের ঢাকা প্রি ক্যাডেট স্কুলে ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার তেইশে জানুয়ারি সকাল দশটা তিরিশ মিনিট থেকে রক্তদানের সচেতনতা তৈরির লক্ষ্যে এই ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। স্বেচ্ছায় করি রক্তদান, হাসবে রোগী বাঁচবে প্রাণ, এই স্লোগানকে বাস্তবে রূপান্তরিত করতে এ সময় তারা একশো পঞ্চাশ প্লাস জনকে ফ্রি ব্লাড গ্রুপিং করেন। সংগঠনের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ বখতিয়ার হোসেনের আহ্বানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ বখতিয়ার হোসেন, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, জগদীশপুর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ কামরুল হাসান, সম্রাট হোসেন, রাকিব হোসেন, শাহরিয়ার নাফিজ, মোহাম্মদ লিমন হোসেন, মোহাম্মদ রিয়াদ জিহাদি, রাকিবুল ইসলাম রনি, ইসমাইল হোসেন, খালিদ হাসান, আলিফ, মোহাম্মদ সোহাগ হোসেন, মোহাম্মদ ইমামুল হোসেন, মোহাম্মদ রিফাত হোসেন, মোহাম্মদ সাইম ইসলাম। আরও উপস্থিত ছিলেন কপোতাক্ষ ক্লিনিক এর ল্যাব ইনচার্জ মোহাম্মদ আকরাম হোসেন সহ প্রমুখ। বিপন্ন মানবতায় প্রবাসীর জয়, এই স্লোগানকে ধারণ করে চৌগাছা পরিবার সেচ্ছাসেবী সংগঠন সমাজ ও মানব কল্যাণে সব সময় কাজ করে চলেছে এবং অদূর ভবিষ্যতেও এই সকল কাজ করে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন সংগঠনের সদস্যরা। মুগ্ধ টিভি, সত্যের সন্ধানে প্রতিদিন।